হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের একটি রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তেমন কিছু রান্না করব না, আমি অ্যাকচুয়ালি খুব একটা রান্নাও করি না, আমাদের ফ্যামিলি মেম্বার খুবই কম। তো একটা ডাল একটা তরকারি রান্না করব, তো সেটাই দেখানোর চেষ্টা করছি। অলরেডি ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি পানি দিয়ে শুধু ডালটা ধুয়ে সিদ্ধ করে ফেলি। তো এখন আমি আস্তে আস্তে ডালের মধ্যে যা যা লাগে সেগুলো অ্যাড করে দিব। এই নতুন ইকুইপমেন্টটা আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছি, খুবই সুন্দর মশলা রাখার দানিটা। তো আমি একটু হলুদ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে এখন আমি সবসময় লবণ দেওয়ার সময় কনফিউজড হয়ে যাই এবং লবণটা আমি এখন মাপ মতো, আমার ডাল রান্না নাকি খুব মজা হয়, তো আপনাদের সাথেও শেয়ার করছি যে কিভাবে আমি ডাল রান্না করি সেটা দেখুন। তো লবণ দেওয়া শেষ হয়ে গেল। এখন আমার মাথার মধ্যে ঘুরছে যে আরও অনেক কিছু, মানে অনেক, মানে এগুলো সব বুয়া রেডি করে দেয়, তো আমি এক এক করে সব চেষ্টা করি যে বানানোর। তো আমি ডালের মধ্যে যেটা আমার মেইন সিক্রেট সেটা হচ্ছে একটু আদা রসুন বাটা দিয়ে দেই। তো এই মাত্র আমি যেটা দিলাম এটা রসুন বাটা, এবং এখন আদাটা একটু শক্ত হয়ে থাকে ফ্রিজ থেকে বের হলে, তো সেটা একটু ছুরি দিয়ে একটু কেটে অল্প একটু দিচ্ছি। এটা আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, খুবই মজা লাগে, কিন্তু সেটা খুবই সামান্য। হ্যাঁ, আর এটা কিন্তু মুসুরের ডাল রান্না করছি। তো এখন এটা বাগার দেওয়ার জন্য আমি আরেকটা কড়াই বের করে ফেললাম, এবং আমার রান্নাঘরের সব জিনিস একটু পুরানো হলেও আমার মার দেওয়া, যার কারণে আমি এত ফ্যান্সি এত এক্সপেন্সিভ জিনিস একটু কম ইউজ করি। আমার যেগুলো আগের দিনের মারা রান্না করতো সেগুলো দিয়েই রান্না করতে পছন্দ করি, আর এগুলোর মধ্যে একটা মায়ের ছোঁয়া আছে, যার কারণে আমি এগুলো দিয়েই রান্না করি। তো এখন আমি বাগারের প্রস্তুতি নিচ্ছি। তো আপনাদের সুবিধার্থে আমি চুলার ইটা বারবার বদলিয়ে নিব, যেহেতু এই পাশে আমি সেট করেছি ক্যামেরাটা। তো এখন তেল দিচ্ছি। আমি একটু তেল বেশি খাই না কম খাই আপনারা জানাবেন, মনে হয় আরেকটু কম খাওয়া উচিত। তো বাগারের জন্য আমি তেল নিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। তো এখন এটাকে সুন্দর করে ভাজবো। তো এটা আর একটু ভালো মতো করে আমি ঘুটে নিচ্ছি ডালটা। এই ডাল ঘুটনিটাও আমার মার কিনে দেওয়া, এটা কিন্তু পুরান হয়ে গিয়েছে, দেখেন মাথাটা একটু ভেঙেও গিয়েছে, কিন্তু তারপরেও আমি এটা ইউজ করি কারণ এটা আমার মায়ের হাতের। এখন আমি কাঁচামরিচ ঘুটার পরে কাঁচামরিচটা দিলাম, কারণ তারপরে আমি ঘুটা দিই কাঁচামরিচ দিয়েও, তাহলে একটু ঝাল ঝাল থাকে আর কি। তো কাঁচামরিচটা দিয়ে দিলাম। এখন আমি বাগার দিচ্ছি।
এখন একটা তেজপাতা দিয়ে দিব, ছোট দেখে একটা তেজপাতা। তেজপাতা বেশি দিলে কিন্তু স্মেল বেড়ে যায়, তো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে এখন আবার আমি একটু কষাবো, মানে ভুনবো, এবং এটা যখন বাদামি রং ধারণ করবে তখনই আমি এটা ডালের ভিতর দিয়ে দিব। তো যারা যারা আমার পেজে নতুন আছেন তারা প্লিজ আমাকে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। এখন আমি এই মাছটা, ছোট মাছ, পিয়ালি মাছ বলে, সেটার প্রিপারেশন নিচ্ছিলাম। তো ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ, হলুদ, ধনিয়া, জিরা এগুলোর গুঁড়ো আমি মিক্সড করছি। তারপরে মরিচ, হলুদ গুঁড়া সব কিছু দিয়ে আমি মিক্সড করে লবণ দিচ্ছি, দিয়ে মিক্সড করে এক জায়গায় রাখলাম। এখন তেল মিশাবো, তো তেল মিশিয়ে রাখলাম। এদিক দিয়ে আমার ডালটা প্রায় শেষ পর্যায়ে, ব্রাউন কালার হয়ে এসেছে এবং আমি ডালের ভিতরে বাগারটা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা বাসনা আসে এবং এটার যে ঝিরঝিরি আওয়াজটা খুবই ভালো লাগে। ডাল আসলে মুসুরের ডাল এমন কেউ নাই যে পছন্দ করে না, ডাল জিনিসটাই এত মজা যে সবাই খুব পছন্দ করে। এবং ডাল দিয়ে অনেক রেসিপি হয়, খিচুড়ি হয়, অনেক ধরনের রেসিপি হয়, সবজি দিয়ে, ডাল দিয়ে অনেক রকমের হয়। তো আমি আপনাদের সুবিধার্থে আবার আমি কড়াইটা চেঞ্জ করে দিলাম, এই পাশে নিয়ে আসলাম যেন আপনারা দেখতে পারেন ঠিক করে। আসলে বারবার ক্যামেরা ঘোরানোটাও একটু কষ্টসাধ্য, যেহেতু কেউ করে দেওয়ার নাই। তো আমি যেটা সব মিক্সড করে রেখেছিলাম সেটা কড়াই দিয়ে দিলাম, আপনাদের দেখাচ্ছি। এবং এটার মধ্যে একটু সামান্য পেঁয়াজ বাটা দিলাম যেন ঝোলটা একটু ঘন হয়। ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ছোট মাছ খেতে কিন্তু অসাধারণ মজা, ছোট মাছ খুবই মজা। ফ্রিজে আগের অবশ্যই একটু তরকারি আছে, তো সেগুলো গরম করব সে খাওয়ার টাইমে। আর আজকের জন্য এই দুটোই, আমি দুটো একটা এরকম করেই রান্না করি। এদিক দিয়ে ডালটা হচ্ছে, এদিক দিয়ে মাছ হচ্ছে। এখন আমি মাছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এটা আমি হচ্ছে পানি দেওয়ার আমি এটাকে ডাবু বলি, হ্যাঁ, তো আম্মুর কাছ থেকে শেখা ডাবু। তো এই ডাবু দিয়ে পানি দিয়ে দিলাম। হাত ধোয়ার পানি যতটুক দেওয়া দরকার ততটুক মাখা মাখা করে পানিটা দিয়ে ব্যাস এটা কতক্ষণ মিডিয়াম আঁচে রেখে
ঢেকে দিলাম। তো দেখুন কি সুন্দর মাছ হয়ে গিয়েছে, মাছের তরকারি এবং ঘন ডাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।